তুই তোর কমন সেন্স নাই, তোর টাইম সেন্স নাই, তোর কোনো সেন্সে নাই, কারণ কি তোর সব কিছু ইরোর হয়ে গেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে তুমি এখন রংপুরে আসছো। কে এটা শৌখিনের কে হয়?
আমার কি হয় শৌখিনের গার্লফ্রেন্ড হয়, শৌখিনের গার্ল তুমি তুমি
নাম কি? ভাবি, হাই দেন ভাবি। তো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে তেইশ ফেব্রুয়ারি। তো এখন আমি বাসা থেকে সোজা টাউন হলে চলে আসলাম। আমার আরও কিছু ফ্রেন্ডরা এখানে আসতেছে। আজকে একজনের সাথে দেখা করতে যাব। আপনারা তো থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কার সাথে দেখা করতে যাব। হ্যাঁ, আমরা রনি ভাইয়ের সাথে দেখা করতে যাব। গতকালকে রাত্রে জানতে পারছি যে সে রংপুরে আসছে। তো কালকে রাতে তার সাথে কথা বলছে আমার এক ফ্রেন্ড। তো কথা বলার পর আমাকে জানাইলো যে এরকম রনি ভাই আসছে, তো দেখা করা যায়। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখা করা যাবে। তো ভাইয়ের সাথে যখন কথা বলছে, বললো যে বারোটার দিকে, মানে বারোটার মধ্যে গেলে তার দেখা পাওয়া যাবে। তো এ কারণে আমরা বার হইলাম। এখন বাজতেছে পৌনে এগারোটা। তো মানে আমার দুই তিনটে ফ্রেন্ড আরো আসতেছে, ওরা আসলে দেন এখান থেকে আমরা ওনার হোটেলের নিচে চলে যাব। আমাদের মানে যেখানেই যাই, কারোর সাথে দেখা করতে যাই বা কোনো ট্যুরে যাই, আমাদের মিট আপ পয়েন্টটা রংপুর টাউন হলই থাকে। তো যাই হোক, আর আপনারা হয়তো ভাবতেছেন যে আমার মাথায় মানে আমি হাফ ফেস হেলমেট পরছি কেন। মানে আমার এটার কারণ হচ্ছে যে ফুল ফেস হেলমেট আমার আছে, কিন্তু আপনারা তো এর আগে ভিডিওতে দেখছেন যে আমার ফুল ফেস হেলমেটটা ঠান্ডার, তো ওটার হচ্ছে এই সাইডের মানে যে ভাইজরটা যে লকটা দিয়ে লাগানো থাকে সেই লকটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি। তো আমি কিছুদিন আগে রংপুর মেডিকেলের একটা পেশেন্টকে নিয়ে গেছিলাম, তো নিচে বাইকটা রাখছিলাম, তো এসে দেখি যে ওই অবস্থা, যে পিনটা ভাঙা, হয়তোবা কেউ মানে একটু গুতাগুতি করে হয়তোবা ভেঙে দিচ্ছে। কিছু মানুষই থাকে আমাদের পরিবেশে যে অন্যের ক্ষতি করলে আনন্দ পায়। তো আমার হেলমেটটা হয়তোবা সেরকম কোনো মানুষেরই পাল্লায় পড়ছিল, এই কারণে এই অবস্থা। আমি ঢাকায় এক ফ্রেন্ডকে বলছি, তো সে পাঠাই দিবে, দেন হচ্ছে ওটা আমি ইনস্টল করে দেন ওটা ইউজ করবো। তো আপাতত হাফ ফেস হেলমেটটাই আমাকে ইউজ করতে হচ্ছে। তো যাই হোক, সবাই আসলে তারপর কথা বলতেছি।
A few moments later.
তো আসলো, আমি তো প্রথমে আসছি, এখন জনি আসলো টাউন হলে কিছুক্ষণ পরে। তো আর ওইদিকে ফাইম আছে, ফাইম আর জনি একসাথে আসলো, তো পাশাপাশি বাসা। তো অ্যাকচুয়ালি এই হচ্ছে ওই ভাইয়ের পোস্টটা দেখছিল, দেখে আমাদের সবাইকে বললো যে দেখা করা যায়, আজকে দেখা করি। তো ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কথা হয়েছে তো?
হ্যাঁ, ভাইয়ের সাথে কালকে রাতে কথা হয়েছে।
আচ্ছা, আজকে কথা হয়েছিল
হ্যাঁ, আজকে একটু আগে কথা হলো। ভাই হোটেল আছে, শাহ আমানত।
কোন হোটেলে? ও আচ্ছা, তাই যে ইয়া আর কেউ আসবে আমাদের?
আমাদের আনন্দ আসার কথা, কিন্তু ও তো অলওয়েজ লেট, এখনো সে লেটে আছে, সে এখনো ঘুম থেকে ওঠে নাই।
ও তো ও মানে ঘুম থেকে উঠতে আর ব্রাশ করতেই দেখা যাচ্ছে দুই ঘন্টা লাগে।
না, ও তো অবশ্যই ব্লগটা দেখবে, ওকে তো বলা লাগবে যে কি তুই তোর কমন সেন্স নাই, তোর টাইম সেন্স নাই, তোর কোনো সেন্সে নাই, কারণ কি তোর সব কিছু ইরোর হয়ে গেছে।
আর এই যে ফাইম, কি অবস্থা? Good morning.
Good morning.
ক্লাস করে আসলাম। তো আসে, আরে না, আমাদের অনলাইন ক্লাস হচ্ছে তো, তো আজকে আটটার সময় ক্লাস ছিল, ক্লাস করে আসলাম।
এত সকালে কিসের ক্লাস? আচ্ছা,
জনি ফোন দিল, জাস্ট গ্রুপে দেখলাম, পাঁচ ছ মিনিটের মধ্যে রেডি হলাম, চলে আসলাম। তো আসে যে আনন্দ যা ইয়া দেখতেছি এখানে, ওর যা মাহাত্ম্যটা দেখতেছি, মানুষের টাইম সেন্স একটা থাকা দরকার, একটা রেসপন্সিবিলিটি থাকা দরকার, ওর মধ্যে বিন্দুমাত্র নাই। আল্লাহর কাছে এতটুকুই দোয়া করি যে আল্লাহ যেন ওর, ও হ্যাঁ, ওর মধ্যে একটু রেসপন্সিবিলিটি, একটু টাইম সেন্সটা একটু থাকুক।
ওর রেসপন্সিবিলিটি দেখ। এই এদিকে আয়। তোকে জনি ফোন দিছে কটার সময়?
নয়টা না, নয়টা না,
হ্যাঁ, কটায়?
দশটা।
এখন কটা বাজে? এখন কটা বাজে?
এখন এগারোটা নয়।
এতক্ষণ লাগে মানুষের রেডি হইতে?
রেডি হইনি, আমার ফোন আসছিল, একটা ফোনে কথা বলতেছিলাম। আমার
ও তো বললো যে তুই শার্ট প্যান্ট পরে বার হবি, তাই শার্ট প্যান্টের ভিতরে কিছু আছে নাকি?
না।
ভিতরে কিছু পরিস তুই? হ্যাঁ, এতক্ষণ মানুষের সময় লাগে। এ হচ্ছে রনি ভাইয়ের মেয়ে। কেমন লাগতেছে ঘুরতে? ভালো লাগতেছে? তুমি কোথায় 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 ঘুরলা? হ্যাঁ, এটা কোথায় আসছো বলো তো? এই জায়গার নাম জানো তুমি? কি নাম বলো তো? এটা হচ্ছে এটা হচ্ছে তুমি এখন রংপুরে আসছো। হ্যাঁ, রংপুর তো।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't
এর নাম কি?
দেখতে আসছে, এটা বিশাল ব্যাপার। টুনি টুনি টুনি।
এর নাম কি?
দেখি দেখি কে এটা, শৌখিনের কে হয়?
আমার কি হয় মানে
শৌখিনের গার্লফ্রেন্ড হয়, শৌখিনের গার্লফ্রেন্ড টুনি।
নাম কি?
টুনি।
তো তোমার গার্লফ্রেন্ডকে তুমি এভাবে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এটা গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
আর না ভাই, মেয়ে মেয়ে ভ্যাকসিন দিয়ে নিয়ে
ছেলে না মেয়ে? ও মেয়ে, তাহলে ঠিক আছে। ভ্যাকসিন দিছো? এনে কামড়াইলে তো আর কিছু হবে না।
কামড়াইলে না, এটা
করোনার ভ্যাকসিন।
নাম কি?
flu, cat flu, cat flu, Tuni.
ভাইকে রিসিভ করে সেখান থেকে রংপুর বেগম রোকেয়া ভার্সিটির সামনে একটা রেস্টুরেন্টের মধ্যে নাস্তা করলাম, করে এখন আমরা তাজহাটের মধ্যে চলে এসেছি। তো ভাইকে বললাম যে কারমাইকেলে ঘুরবেন নাকি, তো বলতেছে যে না, ডিরেক্ট তাজহাটেই যাই, সময় কম, তাই তাজহাটে আসলাম। আসলে রংপুর রংপুরে যারা আসে বাইরে থেকে, যারা বাইকাররা বা ইউটিউবাররা আসে, তো সবাই হচ্ছে দেখা যাচ্ছে কারমাইকেলে ঢুকে, নাহলে রংপুর বেগম রোকেয়া ভার্সিটি ঢুকে, কিন্তু তাজহাটে তেমন কেউ আসে না। তো এই ভাইয়ের তাজহাটে আসার ইয়েটা দেখে খুব ভালো লাগলো যে তাজহাটটাকে বেশি প্রায়োরিটি দিল। যাই হোক, এটা হচ্ছে রংপুরের তাজহাট।
আচ্ছা, তো আপনাদেরকে তো বললাম যে এক ভাই আসতেছে, তো ভাইয়ের সাথে দেখা হইলো, রনি ভাই। ভাইয়া,
সো কি অবস্থা ভাইলক্স, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই অনেক ভাইলক্স আছে। সো এখানে সামনে একটু আগাইলে দেখা যাবে যে কত ভাইলক্স আছি আমরা। সো যাই হোক, আসলে এসে অনেক ভালো লাগছে, কারণ এর আগে একা মানে বোর বোর ফিল হইতেছিল, সবাই পাই এখন চিল মুডে আছি পুরা।
ভাইয়া রংপুরে এটা নিয়ে কতবার আসলেন?
আটবার মনে হয়,
আটবার। তা আটবারের মধ্যে এবারই প্রথম দেখা হইলো আপনার সাথে।
ইনশাল্লাহ হবে আবার সামনে।
আপনার সাথে তো পরিচয় বলতে পরিচয় বলতে আপনাকে চিনি আর কি, সেই অনেক আগে থেকে, যখন ওই যে হাঙ্ক ইয়ে করছিলেন, তারপরে একটা বাইকে দেখছিলাম যে একশো চল্লিশ না কত টপ স্পিড ছিল।
এইরকমই ছিল।
হ্যাঁ, তো ওটা দেখে তো তখনই আর কি, তখন থেকে আপনাকে আর কি আমি সাবস্ক্রাইব করা আছে। তো যাই হোক, আজকে সামনাসামনি দেখে ভালো লাগলো যে অনেকদিন থেকে চিনি কিন্তু কোনো দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, এটা হচ্ছে ভাইয়ার মেয়ে, তোমার নাম কি? হ্যাঁ, সাইফা। আচ্ছা, আর ভাবি আছে এখানে। ভাবি হাই দেন ভাবি। তো ভাবিকে দেখে ভালো লাগলো যে মানে ভাইয়াকে মানে ভালো সাপোর্ট দেয় অনেক। আমাদের তো অনেকের ইউটিউবার বা অনেকের বাইকার ভাইরা আছে যে বিয়ে করার পর ট্যুর কি জিনিস সেটাই ভুলে যায়।
হ্যাঁ, এর জন্য একদম ফ্যামিলি নিয়ে একটু
এদিক দিয়ে কিন্তু ভাইয়া আপনার লাকটা খুব ভালো, হ্যাঁ, সেরকম কোনো প্যারা নাই।
না, সবকিছু সাথেই একদম সাথেই থাকে।
জি ঠিক আছে, এটাই ভালো
On the shelf, couldn't even hear me if I yelled. It's so cold outside, I'm alone, I'm alright. It's so cold outside.
ভাইয়া। ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ, টাটা টাটা ভাবি, আল্লাহ হাফেজ। টাটা। তো রনি ভাইকে বিদায় দিয়ে কেবল বাসায় আসলাম। আসলে ভিডিওটা বাইরে শেষ করতে পারিনি, কারণ আজকে রংপুরে প্রচন্ড গরম, মানে বাইরে খুবই অস্বস্তি লাগতেছিল, তাই তাকে বিদায় দিয়ে সোজা বাসায় চলে আসলাম। আর তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, তাহলে আমার যে নতুন আপডেটগুলো আসবে সবার আগে আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।